আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথমে ইনশর্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। এইখান থেকে ভিডিও লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে নিউ লেখাতে ক্লিক করবেন। উপর থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এই কর্নারে একটা ব্ল্যাঙ্ক লেখা আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইটা এখানের মধ্যে চলে আসবে। এখন ক্যানভাস অপশানে ক্লিক করবেন। এইখান থেকে নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনি গ্যালারিটা শো করবে। আপনি ব্যাকগ্রাউন্ডে যেই ছবিটাকে রাখতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এরকমভাবে ফুল স্ক্রিন করে দেবেন আপনি যতটুকু রাখতে চান। এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে থাকবে। এরকমভাবে একটা ছবি সিলেক্ট করে একটু জুম করে এখানে পারফেক্ট মতো এটাকে বসিয়ে নেবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। এইখান থেকে আবার কাট আউটে ক্লিক করবেন, ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনার পছন্দের আরেকটা ছবি সিলেক্ট করবেন। এই ছবিটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। এখান থেকে আবার কাট আউটে ক্লিক করবেন, এই ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটার এই কর্নারে ধরে আপনি ছবিটাকে একটু জুম করে নেবেন যতটুকু রাখতে চান। আমি এখান থেকে এতটুকু রাখবো। আমি আর একটু জুম করে দিচ্ছি দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে এখান থেকে জুম করে পারফেক্ট মতো এটাকে এখানে বসিয়ে দিবেন। পারফেক্ট মতো বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক শেডো আনতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এটার এই কর্নার ধরে টেনে এটাকে একটু জুম করবেন এরকমভাবে, তারপর একদম নিচে নিয়ে এখানে বসিয়ে দিবেন। আর একটু বেশি করে নিচে দিয়ে দিবেন, আমাদের এখান দিয়ে একটু থাকলেই হবে, এতটুকু থাকলেই হবে। এরকমভাবে নিচে দেওয়া হয়ে গেলে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, এইখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এইখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা মিউজিক অপশানে ক্লিক করবেন, এইখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন, এইখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো এখানে শো করবে। আমি এখান থেকে একটা মিউজিক ব্যবহার করতেছি, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো মিউজিকও ব্যবহার করতে পারবেন। মিউজিকটার উপর এখান থেকে ক্লিক করবেন, তারপর এদিকে ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।